কারা তোমরা যাবা? যাও। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি রেডি।
আমার দাও পিস করা তিনটে এক
না ওই একটাও লাগে নাই। হ্যাঁ এরপরে কে? যাও তোমরা একজন যাও। হ্যাঁ তাড়াতাড়ি যাও ফার্স্ট। হুম হ্যাঁ রেডি যাও। হুম যাও তোমরা একজন যাও। হ্যাঁ এরপরে কেডা? ওই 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 একজন শেষ, একজন শেষ, ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ গেছে একজন, তোমরা একজন যাও। হুম যাও যাও ফার্স্ট যাও, আবার দেরি করো কে, যাও। হ্যাঁ একজন মার, একজন মার, এই যে একজন গেছে, একজন গেছে। হ্যাঁ গেছে গেছে, এই যে পারভেজ গেছে। হ্যাঁ হুম এরপরে কেডা?
গোবের মাঝে আয় ভাই দেখ।
হুম গেছে গেছে, না না একজন একজন গেছে, একজন গেছে। যাও তোমরা একজন যাও। এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দুইজনই ফসা, এই দুজনে না ফসা, তুমি এই জায়গায় দাঁড়িয়ে দিচ্ছ কে? দুজনে গেছে, দুজনে গেছে, দুজন।
ভাই ওই আমার কথা আমি ওর মানে হচ্ছি ভাই।
ও গে তোমার ওদিন এক কথা শুনলো না কে? দুজনে গেছে। এই পাশে, এই পাশে থেকে যাও এখন। হুম এই পাশে লারা কিরা যাও। হ্যাঁ গেছে গেছে গেছে, চলে আইছে চলে আইছে। হ্যাঁ কি আর আর আসেনি?
না ভাই
আর জিতছো কয়জন? সেই ছয়জন লাইনে দাঁড়াও। জিতছো কারা? ছয়জন। কও তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো ভালো।
হ্যাঁ তোমরা তো আগে ঠকছো না, আগে দুইবার ঠকছো।